আমাদের শুধু সদ ইচ্ছাটুকু থাকতে হবে। আমরা যা চাই নাগরিক হিসেবে, আমাদের প্রত্যেকটা দাবি আমাদের আদায় করে নিতে হবে। এই 54 বছরের স্বৈরাচারী সিস্টেম আমাদের কোন নাগরিক অধিকার এতদিন পর্যন্ত দিতে পারে নাই। আমাদেরকে তারা কখনোই তা ফিরিয়ে দিবে না। এক দল 17 বছর ধরে লুটেছে, আরেক দল রাত পোহালেই ক্ষমতার ভাগ করে আছে। আজকে আপনারা তো ভয় পান কেন স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নে? স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আপনাদের পপুলারিটি যাচাই করুন। এত বড় বড় কথা বলতে চান না। 16 বছর আপনাদের প্রস্রাব কি আটকে রেখেছিলেন? আজকে প্রস্রাব করলে আমরা ভেসে যাব। ওই দুদু সাহেবদের বলতে চাই, ওই মির্জা আব্বাসদের বলতে চাই, জাতির সামনে দাঁড়ান, রাস্তায় দাঁড়ান, জনগণের সামনে দাঁড়ান। আপনাদের গায়ে ওই সুন্দর সাদা সফেদ পাঞ্জাবি থাকবে না। ভোটের রাজনীতিতে মাঠে আসেন। আপনারা এই বিপ্লব ঘটান নাই, সো আপনারা স্বীকার করেন আর না করেন আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই রকিব মার্কা এই নির্বাচন কমিশন আমরা চাই না, আমরা ওই স্বৈরাচারী সংবিধান আমরা চাই না। আমরা এদেশে নতুন সংবিধান প্রণয়ন করে পুরাতন সংবিধান ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের আন্ডারে ইসি গঠন করে আমরা স্থানীয় সরকার নির্বাচন সবার আগে চাই। এর বাইরে কোন নির্বাচন এই দেশে হতে দেয়া হবে না। ইনকিলাব জিন্দাবাদ। Thank you very much.